আমি কোরআন থেকে দলিল দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুরু করেছেন আলমে আরওয়াহ থেকে। কোথায়? যখন কিছু সৃষ্টি হয় না, রুহের জগতে শুধু রূহ ছিলেন। এই রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে সব রুহের সামনে, সমস্ত বিশেষ করে নবীদের রুহের সামনে পরিচয় করাই দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই হাদিসটি এই মাসের ভিতরে, এই কোরআনের আয়াতটা অনেক আলেমদের মুখে এই মাসে শুনে থাকবেন। আমি সেই হাদিস কোরআনের আয়াতটা একটু মাত্র শুধুমাত্র ব্যাখ্যা দেব, যেহেতু এই সমস্ত মাসলা নিয়ে বর্তমান যুগে বড় ফিতনা, এর আকীদাগত বিষয়, এইগুলি আকীদার বিষয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি সঠিক আকীদা পোষণ না করে তাহলে সে মুসলমানই হয় না। আমরা মুসলমান হচ্ছে একটা কালিমা পড়ে, কালিমাটা দুইটা পার্ট, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাওহীদের বিশ্বাস। দ্বিতীয় নম্বর হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো রিসালাতের বিশ্বাস। তাওহীদ এবং রিসালাত এই দুইটার সমন্বয়ে একটা লোক মুমিন হয়, মুসলমান হয়। এর কোন ব্যাপারে ইমানে যদি ঘাটতি থাকে তাহলে সে মুসলমানই হবে না। এখন আল্লাহর ব্যাপারে আপনি কি আকীদা রাখবেন এটা কি আপনার জানা লাগবে না? রাসূলের ব্যাপারে আপনি কি আকীদা রাখবেন এটা জানা লাগবে না? কেউ যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন না মানে, হুজুর বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আপনি নবীকে তো নবী মানেন, রাসূলকে রাসূল মানেন, কিন্তু মনে করেন গোলাম মুহাম্মদ কাদিয়ানী রাসূলের পরে আবার নবী হয়ে আসছে, আপনি মুসলমান হবেন? লা ইলাহা ইল্লাল্লাহ তো পুরো পড়েন আপনি, জিকির দৈনিক করেন 50,000 বার, কিন্তু শুধুমাত্র আকীদা কি আপনি কাদিয়ানী মত পোষণ করেন আর মনে করেন যে রাসূল সর্বশেষ নবী না, এরপরেও আর একজন নবী হয়ে আসছে, সেটা কি না গোলাম আহমদ কাদিয়ানী। যেহেতু নবীর একটা নাম ছিল আহমদ, কাজে ওদের আকীদা হলো এই গোলাম আহমদ, যেহেতু তার নাম আহমদ, সুতরাং এই আহমদ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করতেছে। বাংলাদেশে কাদিয়ানী আছে না নাই?
আছে।
এদেরকে মুসলমান বললে, যে মুসলমান বললে সেও কাফের। কাদিয়ানীদেরকে যদি কেউ মুসলমান কয় সেও কাফের, যেহেতু তারা নবীকে খাতামুন নবীন মানে না। তাহলে নবীর ব্যাপারে আমার বিশ্বাস থাকতে হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন ছিলেন। কি বলেন?